আসসালামু আলাইকুম। দেখুন আমাদের এখানে নিশ্চিন্তপুর লোকজন, অনেক লোকজন দেখতেছেন, কি কারণে জানেন? এখানে বাউল গান হচ্ছে 4 দিন ব্যতীত। খাওয়ার আয়োজন আছে, খিচুড়ি, পায়েস। ভিডিও সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। এই যে আমরা এখানে এসেছি। আর পরবর্তী ভিডিও দেখা হবে আপনাদেরকে মেলা, বিশাল বড় মেলা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা সাথে থাকুন দর্শক, ভিডিও দেখে মজা পাবেন। এই যে লোকজন সব বসে রয়েছে, প্লেট দিবে, খেতে দিতে হবে এদেরকে, এখন খাইতে দিবে।
দেখুন দর্শক, আমাদের দোস্ত কীভাবে খাইতেছে খিচুড়ি, এরপরে পায়েস হবে। লোক আছে অনেক, হাজার হাজার লোক এখানে, লোকের অভাব নেই। সাজানো অনেক সুন্দর হয়েছে দেখুন।
খিচুড়ি এটা দেন তো।
এরপরে পায়েস হবে।
লোক কই? নিয়ে নেন।
ভাই, এদিকে আসেন।